Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে কাজে আসবে। অনেক বাইডি বন্ডিরা আছো যে আইএলস্ট পরীক্ষা সম্বন্ধে জানতে চাও, তা আজকে আমার ছোটো সলটার আইএলস্ট পরীক্ষা হয়ে গেল, ওর সাথে আমরা যাচ্ছি পরীক্ষা আজকে ওর, সেই জন্যই হচ্ছে আজকে, মানে আজকে ভিডিওটা ছাড়তেছি, আজকে ওই নেই পরীক্ষা হয়েছে 13 তারিখ শুক্রবার, মানে যে নিয়ে গেলাম, আমার যে অভিজ্ঞতাটা হলো সলরে পরীক্ষা দিয়ে তাই শেয়ার করতেছি। 6টার সময় আমরা বেরোয় গেছি, 6টা বাজতে বাজতে আমরা বেরোয় গেছি। তার কারণ হচ্ছে পরীক্ষা হচ্ছে ওর মূল পরীক্ষা আরম্ভ 9টার সময়, আর 8:30টার সময় যে রেজিস্ট্রেশন করতে হবে। 8:30টার সময় রেজিস্ট্রেশন করার পরে পরীক্ষায় বসবে আর কি ঠিক 9টার সময়। তা আমাকেও এখানতে বাসাতে বেরোতে হয়েছে 6:30টার দিকে আমরা বেরোয় গেছি। যদিও কোনো জ্যাম ট্যাম নেই, তারপরেও একটু আগে আগে বেরোইছি কোনো রিস্ক না নিয়ে, যদি জ্যাম ট্যাম পড়ে বা কিছু, বা যদি কোনো সমস্যা টমস্যা হয় আমরা আগে যেয়ে বসে থাকবো, তাতে কোনো সমস্যা নেই, দেরি না হয়, কারণ এইসব পরীক্ষা তো আর দেরি করলেই চলবে না। তা ওর হলো পরীক্ষার সেন্টার বনানী ব্রিটিশ কাউন্সিল যে জায়গায় ওই আইএলটিএসের শাখা, বনানী শাখায় পড়েছে আর কি। এই যে তোমরা দেখো ঠিকানা এনে দেখা যাচ্ছে আহমেদ টাওয়ার 9th floor. সেই আহমেদ টাওয়ারের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিছি 6:30টার সময় উঠে। ওর বাবা যাচ্ছে, আমিও যাচ্ছি। তা ও বড় ছেলেটা যে সময় পরীক্ষা দিছে সে সময় আমি যাই নাই, কারণ সে সময় তো আমি তোমাকে দেখানোর জন্য জানানোর জন্য যে ব্লগ বানাবো বা এরকম তথ্য দেবো এরকম কোনো উদ্দেশ্য ছিল না সে সময়, ওই জন্যে আর আমি সাথে যাইনি। ওর বাবাই গেছে সবসময়। এক হলো ওই ছোটোটা ছিল সবসময় পিছনে, বড়টার সময় ওর বাবাই একা একা সব জায়গায় গেছে, আর এখনে তো ছোটোটার পিছনে আর কেউ নেই, ওই জন্যই ছোটোটার সাথে দুইজনেই যাচ্ছি, আর দুইজনেই প্রায় জায়গায় আর কি যাই। ছোটোটার বাসায় তো আর কেউ থাকে না, তাই জন্যই। বাইরে বন্ডিরা, তোমরা যদি কোনো ছেলে ফেলেরে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য করো, তাহলে পরে তোমরা হচ্ছে আগে হচ্ছে বুকিং দিতে হবে তোমার 25,000 টাকা নিয়ে বুকিং নিতে হবে। 25,000 টাকা দিয়ে বুকিং নিতে হবে ওই অনলাইনই। আমরা চলে আইছি, এই যে 9 ফ্লোরে চলে আইছি, এই জায়গায় হচ্ছে সোয়ালের পরীক্ষে। তা ওই জায়গায় হলো দাঁড়াতি বসতি কেউরেই দিই নেই, আমরা 6তলায় চলে আইছি, কারণ ওই জায়গায় শুধু পরীক্ষার্থীরা ঢুকেই অমনি কেউ দাঁড়াতে পারবে না, সবাই রে ওই জায়গাতে চলে যেতে হবে মুহূর্তের মধ্যে। সেই এই চলে আইছি হচ্ছে 6তলায়। 6তলায় আবার এখানে হচ্ছে মক টেস্ট হয় রোজ। তা মক টেস্টের এখানে গার্জিয়ানগো বসার জায়গায় আছে, অনেক ছেলে নিয়ে আসে, মেয়ে নিয়ে আসে মক টেস্ট দেওয়ার জন্যে। সেই জায়গায় আর কি এই যে ফ্লোরটা 6তলায়, এই জায়গায় গার্জিয়ানরা টার্জিয়ানরা বসতে পারে। নামিয়ে 6তলায় চলে আইছি। তাই এখানে এসে দেখতেছি যে ওই যে ছেলেপেলেরা লাইন দিয়ে দিয়ে আইসে মক টেস্ট দেওয়ার জন্য সবাই রেজিস্ট্রেশন করে মক টেস্টে বসে পড়তেছে, সেইগুলো দেখতেছি বসে বসে। আর তোমাকে একটু ঘুরে ঘুরে চারিদিকটা দেখাতেছি। এ কিন্তু 6th floor, 9 floor না, 9 ফ্লোরের একদম গেটের থেকেই সব চলে আসতে হবে, ওদের ভিতরেও ঢোকা যাবে না, যে জায়গা মূল পরীক্ষা আর কি। এই যে লিয়া যাওয়া আছে ভালো ভালো কোন কোন ইউনিভার্সিটির নাম তোমরা কানাডার, অস্ট্রেলিয়ার সব জায়গার কোন কোন দেশে তোমরা যাতে চাও বা সিলেক্ট করবা, এনে কিন্তু অনেক ইউনিভার্সিটির নাম লেখা আছে, চারিদিক দেখতেছি। আর এটা হচ্ছে মূল আর কি অফিসের সাইনবোর্ডটা তোমাকে দেখাতেছি এই ব্রিটিশ কাউন্সিলের। এই যে লেখা দেখতেছো ব্রিটিশ কাউন্সিল। আর ওই পাশে ওই ছাত্রছাত্রীরা মা আছে, কতক কতক দাঁড়ায় রয়েছে ছয়তলায় লাইনে। যে সময় তোমাকে ছেলে ফেলের জন্যে তোমরা বুকিং দেবা, সেই সময় হচ্ছে বুকিং দেওয়ার সময় ই দেখাবে যে সিট কোন জায়গায় তুমি সিলেক্ট করবা, কোন শাখার থেকে তোমার সুবিধে হয়, সেই সিলেক্ট করে এরা হলো মক টেস্ট দেওয়ার জন্যে এই জায়গায় এসে রেজিস্ট্রেশন করতেছে। সিলেক্ট করে সেই শাখায় তুমি সেই তোমার টাইম দেবে যে তোমার কি 1 মাস পরে দিলেই ভালো হবে, মানে সিট তোমার ভালো হবে সেইও এক ব্যাপার। আর এক ব্যাপার হচ্ছে ওগো কোন সময় তোমার সিট নির্ধারণ করে কোন তারিখে তোমার পড়বে সেইটা ওরাই নির্ধারণ করে দেবে। কারণ এ হচ্ছে 1 মাস পর পর, 1 মাস পর পর, 3 মাস পর পর দিতেই থাকে মানুষ, ছাত্রছাত্রীরা আসতেই থাকে। কারণ আইএলটিএস দেওয়া হয়ে গেলি যে স্কোর সবার একবারেই চলে আসবে তার তো কোনো মানে নেই, কারণ স্কোর যদি ভালো না আসে তাহলে ভালো ইউনিভার্সিটিও পাওয়া যাবে না। ওই জন্যে অনেকে আছে 2-3 বারও দেয় স্কোর ভালো না আসলে পারে। এই সুবিধা মতন বুকিং দেওয়ার সময় তোমরা বুকিং দেবা। তা আমার সওয়ালের হচ্ছে এই বনানী বাসার থেকে একটু দাঁড়ে দাঁড়ে হয়, ওই জন্য ও বুকিং দেওয়ার সময় বনানী সিলেক্ট করে দিছে আর কি। তা ওর পরীক্ষা আজকে আমি নিচেই আইসি, হলো একটু ফাঁকে বিরতি আছে, ওই বিরতির সময় একটু খাবার কিনবো, সেজন্য একটু নিচেই গেলাম। 9টা থেকে 12টা পর্যন্ত হলো সোয়ালের লিসেনিং, রিডিং আর রাইটিং, এই 3 রকমের পরীক্ষা হয়েছে 4 ঘন্টায়, 9টা, 10টা, 11টা, 12টা। এই 4 ঘন্টায়ও এই লিসেনিং, রিডিং, রাইটিং এই পরীক্ষাগুলো দিছে। তারপরে বিরতি দিছে 20 মিনিট, 20 মিনিটের বিরতির পরে আবার স্পিকিং। তাই স্পিকিং আবার 2 রকমের আছে। ও হচ্ছে সরাসরি ভিডিও কলেরটা নিছে, তোমার এই অপশন দেয়া আছে যে তুমি ভিডিও কলেরটাও নিতে পারো, আর তোমার সামনে বসে যে কম্পিউটারে সরাসরি প্রশ্ন করবে আর উত্তর দেবা তুমি একেবারে আর কি পাশাপাশি বসে, সেটাও নিতে পারো, তোমার ইচ্ছে। তা আমার সওয়ালে নিচে হচ্ছে ভিডিও কলেরটা, ওই কম্পিউটারে ভিডিও কলে উত্তর দেবে।
এখানে পরীক্ষা দিতে আসে ছাত্রছাত্রীরা যারাই আসো না কেন, বাইডি বুন্ডিরা যারাই পাঠাও না কেন, এখানে কিন্তু কোনো বাংলা উচ্চারণ নেই, বাংলা শব্দ নেই। এখানে তুমি ঢুকেতে শুরু করে একদম তোমারে প্রশ্ন করা হোক, কথা কক, যা কিছু সব হচ্ছে ইংলিশই হবে, সব ইংলিশই জিজ্ঞেস করবে, সব কিছু ইংলিশই। এ জায়গায় কোনো বাংলা কোনো কিছু নেই, যা কিছু করবা সব ইংলিশই, তোমার প্রশ্ন উত্তর যা কিছু সব। তো ওই জন্যই এই জায়গার ইংলিশই পারদর্শিতা, এটার আসল পরীক্ষাটাই হচ্ছে ইংলিশই পারদর্শিতা বোঝানো আর কি, বোঝার জন্যে। তা এর মানে হলো 9-এর মধ্যেই পরীক্ষা, যদি 7 কোনো ছেলেপেলেরা পায়, 7 পালেই তারা ভালো ভালো ইউনিভার্সিটির জন্যে যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারে, কিন্তু 7-এর নিচেই যদি পায় তাহলেই অসুবিধে হয়ে যায় 9-এর মধ্যে। তা চলে তো পরীক্ষা কেবল হলো, রেজাল্ট কবে দেবেন, রেজাল্ট হওয়ার পরে বুঝতে পারবা না যে কত পায় আর কী হবে। ও হলো প্রথমবার পরীক্ষা দিচ্ছে, ও সেই বড় ছেলেটা প্রথমবারেই সাকসেসফুল ছিল। তা তোমরা সবাই অনিন্দর জন্য একটু দোয়া আশীর্বাদ রাখো। আর আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। আর যার যার ছেলে ফেলেরা, তোমরা যারা বাইরে বুন্ডিরা আসো, দিতে চাতিছো আইএলটিএস পরীক্ষা, সবাই ভালো করো, সবাই পরীক্ষা দাও।